Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব থার্টি নিয়ে আজ আমরা আলোচনা করব, যা ষোলোই মে দু হাজার তেইশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি ভারতের তেলেঙ্গানা থেকে মহাকালী দেবীকে কেন্দ্র করে একটি ঐতিহ্যবাহী হিন্দু উৎসব? দেহিং পাটকাই, বোনালু, উগাদি, লোহরি। তেলেঙ্গানায় মহাকালী দেবীকে কেন্দ্র করে একটি ঐতিহ্যবাহী হিন্দু উৎসব হলো বোনালু উৎসব, অপশন বি। এই উৎসবটি হয় ভাদ্র অমাবস্যায়। দেহিং পাটকাই, এই উৎসবটি হয় আসামে। উগাদি উৎসব, এটি হয় মূলত অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটক ও গোয়াতে। লোহরি উৎসব, এটি হয় মূলত পাঞ্জাবে। এছাড়াও এটি হিমাচল প্রদেশ এবং হরিয়ানায়ও দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কুমারী কমলা উনিশশো সত্তর সালে পদ্মভূষণে ভূষিত হন। তিনি কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য স্বীকৃত ছিলেন? মোহিনীঅট্টম, মণিপুরী, কত্থক না ভারতনাট্যম? কুমারী কমলা তিনি কত্থক নৃত্যের সঙ্গে জড়িত ছিলেন। অপশন সি হবে সঠিক। কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, মণিপুরী মণিপুরে এবং মোহিনীঅট্টম দেখতে পাওয়া যায় কেরালাতে। এই চারটি হলো শাস্ত্রীয় নৃত্য। পরের প্রশ্ন, মিরাটের সিপাহীরা কোন তারিখে মুঘল সম্রাট বাহাদুর শাহের সাথে দেখা করতে লালকেল্লার গেটে পৌঁছেছিল? আঠারোশো সাতান্নর এগারোই মার্চ, আঠারোশো সাতান্নর দশ মার্চ, আঠারোশো সাতান্নর দশ মে, আঠারোশো সাতান্নর এগারোই মে। মিরাটের সিপাহীরা মুঘল সম্রাট বাহাদুর শাহের সাথে দেখা করতে লালকেল্লার গেটে পৌঁছেছিল এগারোই মার্চ আঠারোশো সাতান্নতে, অপশন এ। এবং এই সমস্ত সিপাহীরা বাহাদুর শাহের সাথে দেখা করে তাকে সিপাহী বিদ্রোহের নেতা হিসেবে ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোন দেশটি I two you two শীর্ষ সম্মেলনের অংশ? I two you two শীর্ষ সম্মেলনে মোট চারটি দেশ রয়েছে। সেই চারটি দেশ হলো আই থেকে ইন্ডিয়া এবং ইসরায়েল, অর্থাৎ ভারত এবং ইসরায়েল, এবং ইউ থেকে ইউনাইটেড আরব এমিরেটস এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। অর্থাৎ এখানে অপশন ডি হবে সঠিক। I two you টুর গঠন হয়েছিল অক্টোবর দু হাজার একুশ সালে। পরের প্রশ্ন, বিদুষী শরণ রানী কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? বাঁশি, সেতার, তবলা না সরোদ? বিদুষী শরণ রানী একজন বিখ্যাত সরোদ বাদক, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি সৌরজগতের শীতলতম গ্রহ? মঙ্গল, নেপচুন, শনি না ইউরেনাস? সৌরজগতের শীতলতম গ্রহ হল ইউরেনাস, অপশন ডি হবে সঠিক। ইউরেনাসের তাপমাত্রা সর্বনিম্ন মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডেও পৌঁছায়।
পরের প্রশ্ন, যে বসতিগুলি প্রচুর সংখ্যক বাড়ি একে অপরের খুব কাছাকাছি নির্মিত হয় সেগুলোকে কি বলে? এমন বসতি যেখানে প্রচুর বাড়ি একে অপরের খুব কাছে নির্মিত হয় সেগুলোকে বলা হয় কম্প্যাক্ট সেটেলমেন্টস, অপশন এ। পরের প্রশ্ন, উনিশশো তিরাশি সালের ক্রিকেট বিশ্বকাপে নিচের কোন ভারতীয় খেলোয়াড় সর্বোচ্চ রান করেছেন? S M Gavaskar, K Srikkanth, Kapil Dev, S M Patil. উনিশশো তিরাশির ক্রিকেট বিশ্বকাপ এটি আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে এবং সেখানে জয়ী হয় ইন্ডিয়া। তারা ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে এবং এই পুরো টুর্নামেন্টে ভারতীয় খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ রান করেছিলেন কপিল দেব, অপশন সি। তিনি আটটি ম্যাচে মোট তিনশো তিন রান করেন, যার মধ্যে সেমিফাইনালে জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো পঁচাত্তরের একটি ইনিংস খেলেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোনটি ক্ষার ধাতু নয় এবং পর্যায় সারণীর গ্রুপ ওয়ানের অন্তর্গত নয়? ক্যালসিয়াম, লিথিয়াম, সোডিয়াম না পটাশিয়াম? ক্ষার ধাতু নয় এবং পর্যায় সারণীর এক নম্বর গ্রুপের অন্তর্গত নয় ক্যালসিয়াম, অপশন ই। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে উনিশশো ছিয়ানব্বই সালে স্পেনের মোনাকোয় অনূর্ধ্ব দশ বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে জয়ী প্রথম ভারতীয়? উনিশশো ছিয়ানব্বই সালে স্পেনের মোনাকোয় আন্ডার টেন বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে জয়ী হওয়া প্রথম ভারতীয় হলেন পি হরিকৃষ্ণ, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি জয়পুর শহর প্রতিষ্ঠা করেছে? এটা হবে নিচের কে? পৃথ্বীরাজ চৌহান, রাজা ভারমল, সোয়াই জয়সিং দ্বিতীয়, রাজা মানসিং। জয়পুর শহর প্রতিষ্ঠা করে সোয়াই জয়সিং দ্বিতীয়, অপশন সি। তিনি জয়পুর শহর প্রতিষ্ঠা করেছিলেন সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিচের কোন প্রবন্ধে বিবেকের স্বাধীনতা, স্বাধীন পেশা ও ধর্মের চর্চা ও প্রচার উল্লেখ করা হয়েছে? ধারা ছাব্বিশ, ধারা সাতাশ, ধারা পঁচিশ, ধারা আঠাশ। বিবেকের স্বাধীনতা, স্বাধীন পেশা, ধর্মের চর্চা ও প্রচার উল্লেখ রয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভে, অপশন সি হবে সঠিক। আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা রয়েছে প্রতিটি ধর্মীয় সম্প্রদায় তার নিজস্ব প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারবে। ধারা টোয়েন্টি সেভেনে বলা হয়েছে কোনো রকম ধর্মীয় কারণে কারোর থেকে জোরপূর্বক কর নেওয়া যাবে না, অর্থাৎ কর নিষিদ্ধ করা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে রাষ্ট্র ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষ থাকবে। আর্টিকেল টোয়েন্টি এইটে বলা হয়েছে ধর্মীয় শিক্ষায় স্বাধীনতা প্রদান। পরের প্রশ্ন, নিচের কোনটি জৈব চাষের বৈশিষ্ট্য নয়? মিশ্র ফসলের ব্যবহার নেই, রাসায়নিক দ্রব্যের ন্যূনতম বা কম ব্যবহার, পুনর্ব্যবহৃত খামারের বর্জ্য ব্যবহার, জৈব সার ব্যবহার। খুবই সহজ প্রশ্ন, জৈব চাষের বৈশিষ্ট্য নয় কোনটি? মিশ্র ফসলের ব্যবহার নেই। জৈব চাষের অন্যতম বৈশিষ্ট্য হলো মিশ্র ফসলের চাষ। এখানে অপশন এ হবে সঠিক।
পরের প্রশ্ন, চেরা রাজবংশের প্রতীক যা কেরালার মধ্য ও উত্তরাঞ্চল এবং তামিলনাড়ুর কঙ্গু অঞ্চলকে নিয়ন্ত্রণ করত? পাখি, মাছ, ধনুক ও তীর, বাঘ। চেরা রাজবংশের প্রতীক হলো বো অ্যান্ড অ্যারো, অর্থাৎ ধনুক ও তীর, অপশন সি। পরের প্রশ্ন, Banks are required to keep some reserves in liquid form with themselves. This is called marginal stability scheme, statutory liquidity ratio, open market operation, legal deposit ratio. ব্যাংকে কিছু টাকা লিকুইড হিসাবে নিজেদের কাছে রাখতে হয়, এটাকে বলা হয় statutory liquidity ratio. Option B হবে এখানে সঠিক। বর্তমানে স্ট্যাচুটরি লিকুইডিটির পরিমাণ ভারতবর্ষে এইটিন পার্সেন্ট এবং এই যে লিকুইড হিসেবে রাখতে হয় এর মধ্যে ক্যাশ থাকতে পারে, গভর্নমেন্ট সিকিউরিটিজ বা গভর্নমেন্ট বন্ড থাকতে পারে। এছাড়া আরেকটি হলো সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও। এখানে ব্যাংকের মোট সম্পদের একটা টাকা ক্যাশ হিসেবে রিজার্ভ ব্যাংকে জমা রাখতে হয় এবং তার পরিমাণ হলো ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ। এই স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও বা এসএলআর এর মধ্যে ক্যাশ, গভর্নমেন্ট বন্ড ছাড়াও সোনা হিসেবেও থাকতে পারে। পরের প্রশ্ন, সোডিয়াম হাইড্রক্সাইড নিচের কোন সাধারণ পদার্থের রাসায়নিক নাম? Bleaching powder, borax, caustic soda, chalk. Sodium hydroxide এটি কস্টিক সোডার রাসায়নিক নাম, অপশন সি হবে সঠিক এবং এর সংকেত হলো N A O H। Bleaching পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইপোক্লোরাইট এবং এর সংকেত হলো C A O C L two. Borax এর রাসায়নিক নাম হলো সোডিয়াম টেট্রাবোরেট ডিকাহাইড্রেট, এর সংকেত হলো N A two B four O seven এবং তার সাথে থাকে দশটা জলের অণু, সেই জন্য ডেকাহাইড্রেট। চকের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম কার্বনেট এবং এর সংকেত হলো সিএ সিও থ্রি। পরের প্রশ্ন, বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ইউএসএ, ব্রাজিল, চীন না ভারত? বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ হলো ব্রাজিল, অপশন বি হবে সঠিক এবং দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম এবং ভারতের র্যাঙ্ক হলো ষষ্ঠ। পরের প্রশ্ন, নিচের কোন বইটি মুল্ক রাজ আনন্দের লেখা? The English Teacher, The Blue Umbrella, Untouchable, A Suitable Boy. Mulk Raj আনন্দের লেখা হলো Untouchable, option C. The English Teacher এই বইটি লিখেছেন R K Narayan. The Blue Umbrella এটি লেখা রাস্কিন বন্ডের এবং আ সুইটেবল বয় এই বইটি লিখেছেন বিক্রম শেঠ।
পরের প্রশ্ন, ভাগীরথী ও অলকনন্দার সঙ্গম কোথায় ঘটে? বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, দেবপ্রয়াগ না রুদ্রপ্রয়াগ? ভাগীরথী ও অলকনন্দার সঙ্গম ঘটে দেবপ্রয়াগে। অপশন সি হবে সঠিক। দেখে নাও, বদ্রীনাথ থেকে বেরিয়ে আসে অলকনন্দা, তা বিষ্ণুপ্রয়াগে ধৌলি গঙ্গার সাথে মিলিত হয়। এরপর অলকনন্দা এগিয়ে এসে নন্দকিনীর সাথে নন্দপ্রয়াগে মিলিত হয়। তারপর পিন্ডার নদীর সাথে কর্ণপ্রয়াগে মিলিত হয়, রুদ্রপ্রয়াগে মিলিত হয় মন্দাকিনীর সাথে এবং ভাগীরথীর সাথে মিলিত হয় দেবপ্রয়াগে। তারপর এই মিলিত জলরাশির নাম হয় গঙ্গা। পরের প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থায় পিআইএল এর অর্থ কি? পিআইএল এর অর্থ হলো public interest litigation. Option A হবে সঠিক। এর বাংলা হলো জনস্বার্থ মামলা। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় পিআইএল ইন্ট্রোডিউস করা হয় উনিশশো আশির দশকে এবং এর জনক হলেন দুজন বিচারপতি। তারা হলেন জাস্টিস ভি আর কৃষ্ণ আইয়ার এবং জাস্টিস পি এন ভগবতী। পরের প্রশ্ন, নিচের কে পিএম কেয়ার ফান্ডের ট্রাস্টিদের একজন? শ্রী আজিম প্রেমজি, শ্রী গৌতম আদানি, শ্রী মুকেশ আম্বানি, শ্রী রতন টাটা। পিএম কেয়ার ফান্ডের ট্রাস্টিদের একজন হলেন শ্রী রতন টাটা। অপশন ডি হবে সঠিক। পিএম কেয়ার ফান্ডের গঠন হয়েছিল কোভিডের সময়কালে। পরের প্রশ্ন, কোন মৌর্য শাসককে গ্রিকরা অ্যামেট্রোচেটস বলে ডাকত? সমুদ্রগুপ্ত, কনিষ্ক, বিন্দুসার না চন্দ্রগুপ্ত প্রথম? গ্রিকরা অ্যামেট্রোচেটস বলে ডাকত বিন্দুসারকে। অপশন সি। এর বাংলা করলে দাঁড়ায় অমিত্রাঘাত, কারণ তিনি গ্রিকদের পরাজিত করেছিলেন। বিন্দুসার হলেন মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় রাজা। তিনি রাজত্ব করেছিলেন দুশো সাতানব্বই থেকে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে কৌটিল্যের সহযোগিতায় নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করেছিলেন। মৌর্য বংশের তৃতীয় রাজা হলেন সম্রাট অশোক। তিনি রাজত্ব করেছিলেন দুশো তিয়াত্তর থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এবং মৌর্য বংশের শেষ রাজা হল বৃহদ্রথ। পরের প্রশ্ন, ভারতের সামাজিক গোষ্ঠীর নিরিখে পিভিটিজিএস এর মানে কি? পিভিটিজিএস এর ফুল ফর্ম হলো particularly vulnerable tribal groups. Option C হবে সঠিক। বর্তমানে ভারতবর্ষে পঁচাত্তরটি প্রায় পিভিটিজিএস গ্রুপ রয়েছে, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে উড়িষ্যাতে।
পরের প্রশ্ন, কত্থক শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি হয়েছে কোথা থেকে? উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা না আসাম? কত্থকের উৎপত্তি হয়েছে উত্তরপ্রদেশে। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, নাটকে হেমা বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাব। কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এই স্লোগান দিয়েছিলেন? মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, অম্বিকাচরণ মজুমদার, ভগৎ সিং। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব, এই স্লোগানটি দিয়েছিলেন লোকমান্য বাল গঙ্গাধর তিলক, অপশন বি, এবং তিনি এই স্লোগানটি দিয়েছিলেন উনিশশো ষোলোতে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।